না, অল্প করে বাংলাদেশে তো বাড়িতে নিয়ে আসে। মুড়ি বাজার থেকে ঘুরে
ও ও হয়তো দরকার নাই, এমনি হবে না,
বাজারতে আনার একটু চলতে হবে না এইদিকে, এই জন্য এরা বাড়িতে নিয়ে আসে। এই বাজারে এরা দশ টাকা বস্তায় কম।
খালি ছোলা দিয়েই বানাচ্ছে, হ্যাঁ পরে দিয়ে দেবে এগুলো। মানে মুড়ি আর মুড়ি খায় না, মুড়ি মুড়িতে আগুন ধরে যায়, ঠিক আছে। এই মুড়ি খাইতে ভাত খাওয়া ভালো, মজার জন্য খাওয়া হয়। মুড়ি খেতে মশমশা মুড়ি না হলে তো মুড়ি খাওয়ার মজাই মানে নষ্ট হয়ে গেল। ছোলা রাখছে, ছোলার সাথে ডিম মাখানো হয়ে গেছে। এই দেখেন মুড়ি বানানো হয়েছে, এখন ওর উপরে দুই এক পিস দিয়ে দেবে, বাস হয়ে গেছে। ভাই বিশ টাকা দুইটা,
বলাও না কেউ খাচ্ছে না।
বিশ টাকা দুইটা, বিশ টাকা দুইটা,
এই
ধরো ধরো।
এ মোহাম্মদ ভাই,
কাট দিছে, কাট দেবে না। দেখ এই যে চলে আসছে দেখেন বিশ টাকার, এই যে বিশ টাকার। লাইটের কমতি ছিল, লাইট দিলাম। দেখতে সৌন্দর্য লাগতেছে, সুন্দর মাশাল্লাহ। মোটামুটি সবকিছুই আছে। এখন খাই দেখি কেমন হয়। আপনারা খাইতে হলে গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার গওডাঙ্গা মাদ্রাসার বাজারে চলে আসবেন তিন দিনের মধ্যে, শনিবারের মধ্যে।